শ্রীভূমি থেকে আমার সঙ্গে প্রতিনিধি মিষ্টু দত্ত রয়েছে সরাসরি। মিষ্টু, মানকাচরের ছবি দেখছিলাম, ডিব্রুগড়ের ছবি দেখছিলাম, ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও রয়েছেন, নানা বর্ণাঢ্য অনুষ্ঠান, প্যারেডের আয়োজন করা হয়েছে। তুমি যেখানে রয়েছো সেখানে আজকের এই দিনটা কিভাবে পালন করা হচ্ছে, কি ছবি?
হয়ে গেলে মাত্র চার থেকে পাঁচ ঘন্টায় গুয়াহাটি পৌঁছানো সম্ভব হবে।
নিশ্চয় দেখো, আজকে হচ্ছে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস এবং সেই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে করিমগঞ্জ
ইস্ট ওয়েস্ট করিডোর নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে এসে
হুম
জেলায় এক প্রকার ঘটা করে সেই দিবস উদযাপন করা হচ্ছে এবং বিশেষ করে শ্রীভূমি জেলার যে বালক বিদ্যালয়ের যে মাঠ রয়েছে সেই মাঠেই কেন্দ্রীয়ভাবে মূলত এই প্রজাতন্ত্র দিবসের আয়োজন করা হয়েছে।
পৌঁছেছে। বদরপুর মালুয়া আনন্দপুর হয়ে বরাক নদীর উপর সেতু নির্মাণের কাজ ক্ষিপ্র গতিতে চলছে। শিলচর চাঁদপাল সমস্যা নিরসনের জন্য ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি ফ্লাইওভার নির্মাণের জন্য কাজ শুরু হওয়ার পথে।
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সেই ছবি যে আজকে এখানে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মূলত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মূলত এখানে জাতীয় পতাকা উন্মোচন করেন এবং এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে কৃষ্ণেন্দু পাল তিনি ভাষণ প্রদান করছেন।
পিএমজিএসওয়াই এর আওতায় আসামে মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের আগ্রহ মর্মে প্রায় দশ হাজার কিলোমিটার অধিক ধার্য করা হয়েছে।
সেই ছবিও আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি যে এখানে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আসলে সাতাত্তরতম এই যে সাধারণতন্ত্র দিবস, সেই সাধারণতন্ত্র দিবস উপলক্ষে তিনি নিজের ভাষণ প্রদান করছেন।
পাঁচ ফেজে প্রায় দুই হাজার কিলোমিটার সড়ক নির্মাণ করার জন্য মঞ্জুরি পথে। আজ আমরা বিশেষ করে
অপরদিকে যদি পেছন দিকের ছবিটা একটু দেখানো যায় তবে এখানে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে অসম পুলিশ, বিএসএফ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত রয়েছেন, যারা আসলে আজকে এখানে প্যারেড প্রদর্শন করবেন এবং সেই তার জন্য এক প্রকার প্রস্তুতি সম্পূর্ণ হওয়া দেখা গিয়েছে।
লোক নির্মাণ বিভাগ এনএইচ তার অধীনে গত দুই বছরে জাতীয় সড়ক উন্নয়নের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটেছে। এক সময়ে মোট এগারো পয়েন্ট বিশ কিলোমিটার সড়ক উন্নয়নের কাজ সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে। এর মধ্যে এনএইচ ফোরটি ফোর থেকে এনএইচ ওয়ান কিলোমিটার পর্যন্ত গুরুত্বপূর্ণ মিসিং লিঙ্ক ত্রিদিনী ও লোয়াইরপোয়া বাইপাস এলাকায় এককালীন উন্নয়ন কাজ অগ্রগত হয়েছে।
কারণ এই সাধারণতন্ত্র যে সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস, সেই সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আসলে প্রতি বছরই বর্ণাঢ্য কার্যসূচির আয়োজন করা হয় এবং এবারও কিন্তু এর ব্যতিক্রম হয়নি।
সবটি প্রকল্পই নির্ধারিত মান বজায় রেখে শতভাগ সম্পন্ন হয়েছে।
এবারও আসলে এই যারা স্কুল কলেজের বিভিন্ন শিক্ষা শিক্ষা অর্থাৎ ছাত্রছাত্রীরা থেকে শুরু করে
এই উন্নয়নের ফলে এলাকায় যোগাযোগ ব্যবস্থা আরো শক্তিশালী হয়েছে এবং
হুম
আমরা এই মুহূর্তে দেখাচ্ছি ব্যাটালিয়নরা রয়েছেন, এখানে রয়েছেন বিএসএফ এর জওয়ানরা, এখানে রয়েছেন স্কাউট অ্যান্ড গাইড এবং এনসিসির যারা ক্যাডেট তারাও রয়েছেন এবং প্রত্যেকেই কিন্তু এই যে প্যারেডেই আজকের যে বিশেষ প্যারেড, সেই প্যারেডে তারা অংশগ্রহণ করবেন এবং অংশগ্রহণ করার জন্য এই মুহূর্তে প্রত্যেকেই প্রস্তুত রয়েছেন।
জনগণের যাতায়াত নিরাপদ ও সহজ হয়েছে। জাতীয় সড়ক নেটওয়ার্কের ক্ষেত্রে এই বছরে আসাম অনেক উন্নত হয়েছে। রাজ্যের মোট three nine seven seven kilometre প্রশস্ত জাতীয় সড়কের মধ্যে প্রায় আঠারোশো ছাব্বিশ কিলোমিটার সড়ক আসামের লোক নির্মাণ বিভাগের দ্বারা পরিচালিত হয়।
আর বিশেষ করে এই প্যারেড সম্বোধন করবেন যেহেতু আজকের এই যে মূল কার্যসূচি, সেই মূল কার্যসূচির যিনি মুখ্য অতিথি তিনি হচ্ছেন কৃষ্ণেন্দু পাল, যিনি ইতিমধ্যে জাতীয় পতাকা আসলে উন্মোচন করেছেন এবং জাতীয় পতাকা উন্মোচন করার পর উনার যে বক্তব্য, সেই বক্তব্য বা উনার যে ভাষণ, সেই ভাষণ তিনি তুলে ধরছেন এবং এভাবেই আমরা দেখতে পাচ্ছি সরকারি স্কুলের খেলার মাঠে
বিপরীতে বাকি অংশের কাজ জাতীয় সড়ক প্রাধিকরণ, সীমান্ত সড়ক, সড়ক পরিবহন, সড়ক মন্ত্রণালয় এবং জাতীয় সড়ক ও পরিকাঠামো উন্নয়ন নিগম লিমিটেডের অধীনে পরিচালিত হচ্ছে। রাজ্যে বর্তমানে চলতে থাকা প্রধান কাজগুলির মধ্যে বরাক সেতুর বাকি থাকা কাজের সাথে সংযোগী সড়ক মঙ্গলদৈ,
হুম
প্রত্যেকেই এক প্রকার রেডি পজিশনে রয়েছেন।
বরপেটা, গৌরীপুরের বাইপাস নির্মাণ, মিশন চারিয়ালি উড়ান সেতু নির্মাণ, থ্রি টোয়েন্টি নাইন নং জাতীয় সড়ক উন্নত করা হচ্ছে।
কারণ যখন যখনই মন্ত্রীর মন্তব্য বা মন্ত্রীর বক্তব্য সমাপ্ত হবে তখনই প্যারেড অনুষ্ঠিত হবে এবং এই প্যারেডের
লোক নির্মাণ ভবন বিভাগের অধীনে রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল নির্মাণের কাজ জোর কদমে চলছে।
প্যারেডের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু জেলার বিভিন্ন যেসব বিভাগ রয়েছে সেই বিভাগের পক্ষ থেকে ট্যাবলো রেডি করা হয়েছে।
রামকৃষ্ণনগর এবং পাথারকান্দিতে মিনি স্টেডিয়াম নির্মাণের কাজও প্রায় সম্পূর্ণ হওয়ার পথে।
সেই ট্যাবলোগুলো যদি আমরা দেখাই তবে এখানে কয়েকটি আমরা গাড়ি দেখতে পাচ্ছি যে গাড়িগুলো
শ্রীভূমি ডিস্ট্রিক্ট স্টেডিয়ামও পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে
যে গাড়িগুলো আসলে রেডি করা হয়েছে, যে গাড়িগুলো এখানে টেবলো টেবলো রেডি করা হয়েছে, যেগুলো থেকে বিভিন্ন বিভাগের বিভিন্ন কার্যসূচি আসলে এখানে প্রদর্শন করা হবে।
হুম
এবং এইদিকে যদি এইদিকের দৃশ্যটা আবার যদি দেখানো যায়, তবে এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকেই মূলত এক প্রকার রেডি রয়েছেন, যেহেতু কিছু মুহূর্তের পরই মূলত প্যারেড অনুষ্ঠিত হবে এবং সেই প্যারেডের জন্য সবাই এই মুহূর্তে এই মুহূর্তে প্রত্যেকেই এক প্রকার রেডি পজিশনে রয়েছেন, যেহেতু কিছু সময় পরই সেই প্যারেড সম্বোধন করবেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এবং এই সেই সেই পরিবেশ, অর্থাৎ আসলে গণরাজ্য দিবস উপলক্ষে যে পরিবেশ, সেই পরিবেশ আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
হুম।
তো।